মেয়েদের সুখী হওয়ার গোপন সূত্র একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশটি বছর তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল ঝগড়া তো দূরের কথা দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশটি বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন কি ছিল সেই রহস্য মজার মজার খাবার বানানো দৈহিক সৌন্দর্য বেশি সন্তান জন্ম দেয়া নাকি অন্য কিছু বৃদ্ধা বললেন দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত আল্লাহর ইচ্ছা অতঃপর স্ত্রীর হাতে একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরো বানাতে পারেন আবার চাইলে এটাকে যাহার নামেও কিভাবে অর্থ দিয়ে তা তো হতে পারে না কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নাই যাদের স্বামী তাদের কাছে ঘুরতে চান না সন্তান জন্মদান না তাও নয় কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দ করেন না এমনকি এই অবস্থায় তাকে তালাক দেওয়ার নজুরও কম নয় ভালো খাবার বানানো অনেক মহিলা আছেন যারা রান্নাবান্নায় বেশ লক্ষ সারাদিন রান্নাঘরে কাজ করে অথচ স্বামীর দুর্ব্যবহারের সম্মুখীন হন তার কথায় সাংবাদিক দুঃসিত হয়ে গেলেন বললেন তাহলে আসল রহস্যটা কি যখন আমার স্বামী ডেকে গিয়ে আমাকে বকা করতেন আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সায় দিতাম সাবধান বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেক না কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে এটা সহজেই বুঝতে পারে সাংবাদিক ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন বৃদ্ধা বললেন সাবধান সেটা কখনও করবেন না তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন আপনার উচিত চুপ থেকে ওর প্রতিটি কথায় হাঁ সূচক সায় দেওয়া যতক্ষণ না তিনি শান্ত হন অতপর আমি তাকে বলি আপনার শেষ হয়েছে এবার আমি যেতে পারি তারপর আমি চলে যাই আর আপন কাজে লেগে যাই কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তার বিশ্রামের প্রয়োজন সাংবাদিক বললেন এরপর কি করেন এক সপ্তাহ খানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ রাখেন নিশ্চয় বৃদ্ধা সাবধান এ ধরনের বদ অভ্যেস থেকেও দূরে থাকুন যা দুধারি তরবারির চেয়েও মারাত্মক স্বামী যখন আপনার থেকে আপোষ করতে চান তখন যদি আপনি তার কাছে না যান তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন কখনো কখনো এ অবস্থা তাকে প্রচণ্ড জিদের দিকে ঠেলে দেবে সাংবাদিক বললেন তাহলে কী করবেন তখন বৃদ্ধা বলল দুই ঘন্টা পর এক গ্লাস দুধ বা এক কাপ চা গরম নিয়ে তার কাছে যাই আর বলি নিন এগুলো খেয়ে নিন আপনি খুব ক্লান্ত এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবে কথা বলি তারপর তিনি বলেন রাগ করেছ আমি বলি না তারপর তার দুর্ব্যবহারে দুঃখ প্রকাশ করেন এবং স্নেহ ও ভালোবাসার কথা বলেন সাংবাদিক বললেন আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন বৃদ্ধা বললেন অবশ্যই কেন নয় শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব করবো তাহলে আপনার ব্যক্তিত্ব বললেন আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব আমাদের স্বচ্ছ সম্পর্কই আমাদের ব্যক্তিত্ব আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব আজ বললাম মেয়েদের সুখী হবার গোপন সূত্র চেষ্টা করবেন অবশ্যই সফল হবেন আমার আজকের নিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যারা আমার পাশে সবসময় আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভালো থাকবেন আসি তাহলে